ঠিক আছে, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আজ বুধবার দশই ডিসেম্বর, আশা করি আপনাদের দিনটি ভালো কাটছে। আমি দেরি করিনি ক্রিস, আর আপনার মতো আমি প্রাইভেট এবং পাবলিকের মধ্যে পার্থক্য জানি, তাই সেদিকে না যাই। তাহলে আজ আপনাদের জন্য কি আছে? সবার আগে আমরা শুরু করার আগে, আজ আমাদের বোনের জন্মদিন। সুন্দরী, চমৎকার, অসাধারণ জিন আলিভা, আজ আপনার জন্য জন্মদিনের শুভেচ্ছা এবং আমি আপনাকে একটি অত্যন্ত শুভ জন্মদিনের কামনা করি। আপনি সত্যি একজন সুন্দর আত্মা। এবং আর কি আছে আপনাদের জন্য? গতকাল স্পষ্টতই আমরা আপনাদের কাছে খবর এনেছিলাম সংখ্যাগুলোর অর্ধ মিলিয়নেরও বেশি, এবং আমাদের সিইও Ash Mufareh সেই বার্তায় যা বলা হয়েছিল তার একটি অংশ ছিল ঐক্য নিয়ে। আর এই নিয়েই আমি আজ আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, ঐক্যের গুরুত্ব নিয়ে। সত্যি কেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটি প্রধান কারণগুলির মধ্যে একটি যার জন্য আমি মনে করি আমরা এই মুহূর্তে এই সংখ্যাগুলো পেয়েছি, এবং তা হলো আমাদের কমিউনিটি, আমাদের ঐক্য। আমরা গত সময়কালে যা করেছি, আমরা আমাদের সিইও Ash Mufareh সাথে সারিবদ্ধ এবং অনুসরণ করে চলেছি। কিন্তু ঐক্য বলতে শুধু এটাই বোঝায় না, তাই না? এটি হলো ঐক্যবদ্ধ থাকার অবস্থা, একটি একক, সুরেলা, সামঞ্জস্যপূর্ণ পুরো রূপে সম্মিলিত হওয়া। এটি আমাদের কিছুর অংশ করে তোলে। এটি অন্যান্য মানুষের সাথে একমত হওয়ার অনুভূতি বোঝায়, এমনকি একটি অভিন্ন উদ্দেশ্য এবং বিভিন্ন অংশ বা ব্যক্তিদের মধ্যে সম্প্রীতি, যা একটি সুসংহত সত্তা তৈরি করে। শুনতে বেশ দুরূহ মনে হয়, তাই না, যদি আপনি এটিকে এইভাবে দেখেন? কিন্তু আপনার পাশে সমমনা মানুষ থাকা, সেই ঐক্য থাকা সত্যিই আমার জন্য, আমি এখানে আছি তার একটি অংশ, আমার যাত্রার অংশ। এবং আমি নিশ্চিত যে আপনারা অনেকেই আমার কথায় সাড়া দেবেন যে কমিউনিটি আমাদের জন্য যা ঘটতে চলেছে তার মতোই গুরুত্বপূর্ণ আমাদের নিজস্ব সাফল্যের সাথে। এবং সাফল্যের কথা বলতে গিয়ে একটি বিষয় নিয়ে আমি আগামীকাল আপনাদের সাথে কথা বলতে চাই, তা হলো সাফল্য আসে আপনার নেওয়া পদক্ষেপগুলি থেকে। এই বিষয়টি থাকবে আগামীকাল। কেন আমি আগামীকাল এটি নিয়ে কথা বলতে যাচ্ছি? মজার বিষয় হলো, অন্য একজন যাকে আমি অনুসরণ করি তিনি ছোট পদক্ষেপ নিয়ে কথা বলছিলেন, এবং যদি আপনাদের মনে থাকে, গত ক্রিসের লাইভের নিচে নয়, তার আগের লাইভে Ash Mufareh নিজেই আমাদের যাত্রায় আমরা যে ছোট ছোট পদক্ষেপ নিই তা নিয়ে কথা বলছিলেন। এবং মজার বিষয় হলো, আমি একটি সত্যিই দারুণ ছোট রিল ভিডিও খুঁজে পেয়েছি যেখানে ছোট পদক্ষেপের গুরুত্ব এবং তার জন্য আমাদের যে ভিজুয়াল রয়েছে তা দেখানো হয়েছে। সাফল্যের দিকে ঝাঁপ দেওয়ার চেষ্টা না করে আপনার সাফল্যের দিকে সেই ছোট ছোট পদক্ষেপ নেওয়া, এটি আমরা অবশ্যই অ্যাশের সাথে ভিক্টরির মধ্যে করতে যাচ্ছি, সেই শেখার মাধ্যমে কিভাবে অনলাইনে কাজ করতে হয় যা আমরা আগে জানতাম না। সেই ছোট ছোট পদক্ষেপ যা আমরা সহজে গ্রহণ করতে পারি, সেই নতুন দক্ষতাগুলো আমরা ভালো কাজে লাগাতে পারবো যা আমরা আমাদের সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য পরবর্তী ব্যবসায় ব্যবহার করতে যাচ্ছি। তবে কিছু মন্তব্য মজার ছিল যা আমি তার নিচে পেয়েছিলাম যে অ্যাশই হবেন আমাদের সাফল্য এবং আমরা যাদের অনুসরণ করি তারাই আমাদের সাফল্য ইত্যাদি। আসলে তা নয়। Ash Mufareh আমাদের যানবাহনটি দিচ্ছেন, তিনি আমাদের এমন একটি জায়গা দিচ্ছেন যেখানে আমরা সফল হতে পারি। তিনি আমাদের সমস্ত টুলসেট এক জায়গায় বিনামূল্যে দিতে যাচ্ছেন যেখানে আমরা শিখতে পারব কিভাবে সফল হতে হয়। কিন্তু শেষ পর্যন্ত এটি হবে আমাদের নেওয়া ছোট ছোট পদক্ষেপ যা আমাদের সেখানে নিয়ে যাবে।
যাই হোক, এটা রইল আগামীকালের জন্য। আসুন ঐক্য নিয়ে আরও একটু কথা বলি এবং কেন এটি অ্যাশের সাথে ভিক্টোরি এবং এর বাইরেও আমাদের সকলের যাত্রার জন্য অতিরিক্ত বিশেষ। সেই সারিবদ্ধতা থাকা, সেই আবেগ থাকা অনেকের কাছেই সত্যিই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি আপনাদের অনেক সময় আমার গল্প বলেছি, যখন আমি সেনাবাহিনীতে ছিলাম এবং ইউনিফর্ম এবং কিছুর অংশ হওয়ার অনুভূতি এবং তারপরে ফায়ার সার্ভিসে ইত্যাদি। এটি আমার কাছে ঠিক একই রকম মনে হয়। আপনারা যারা বাইরে আছেন, আমাদের কমিউনিটি, আমাদের মানুষের ঐক্য, একটি সাধারণ লক্ষ্য, একটি সাধারণ থিম, আমরা যা করার চেষ্টা করছি তার একটি সমমনা মনোভাব নিয়ে। এই ঐক্য আমাদের বন্ধন, এই অনুভূতিটি আমাকে একই রকম দেয়। এটি একটি খুব শক্তিশালী জিনিস, তাই না? সত্যি, যখন আপনি এটি নিয়ে ভাবেন, কারণ অন্য অনেকের বা অবশ্যই ব্যবসার মধ্যে তাদের সদস্যপদ নিয়ে এই ঐক্য নেই। তাদের বেশিরভাগই একটি জিনিস দ্বারা চালিত, অর্থ। এটাই মানুষকে আগ্রহী করে তোলে, এটাই মানুষকে সেখানে ধরে রাখে, হয় সাফল্যের এবং অর্থের প্রতিশ্রুতি বা তারা নিজেরাই অর্থ উপার্জন করতে পারে এই ধারণা দ্বারা। অন্যদিকে আমাদের ঐক্য প্রায় একটি উচ্চতর দায়িত্ব এবং সত্তার, তাই না? এটি কেবল অর্থের সম্পর্কে নয়, এই সম্পদের চেয়ে আরও অনেক কিছু আছে। এবং এটাই আমার এর সম্পর্কে সবচেয়ে ভালো লাগে যে আমাদের কমিউনিটি, এর মধ্যে থাকা মানুষের ঐক্য আমাদের এত শক্তিশালী করে তোলে এবং এটি অ্যাশের সাথে ভিক্টরিতে ইতিমধ্যে যোগদান করা মানুষের সংখ্যায় প্রতিফলিত হয়। অর্ধ মিলিয়ন মানুষকে তুচ্ছ করা যায় না। অনেক নতুন ব্যবসা আক্ষরিক অর্থেই তাদের ডান হাত দিয়ে দেবে শুরুতেই এই পরিমাণ গ্রাহক পেতে, কিছু চালু করার আগেই। সত্যি আশ্চর্যজনক, তাই না? সুতরাং ঐক্যের অনেক ভিন্ন অর্থ রয়েছে। আমার কাছে এটাই সব। অন্তর্ভুক্তি, আমরা একটি ইউনিট হিসেবে একসাথে এগিয়ে যাচ্ছি, এই ধারণা, এটি খোলামেলা এবং পূর্ণতার সম্পর্কে। প্রাথমিক ধারণাটি হল এক বা একক হওয়ার গুণমান বা অবস্থা, এটি হলো একত্ব, এটি পৃথক পার্ট থেকে একটি সমগ্র মোট বা পূর্ণাঙ্গ গঠন করা। তাই এখানে যা করা হচ্ছে তা হলো মানুষের ঐক্য আমাদের সকলকে এক করে, মূলত এটাই বলছে। আমি বলবো না যে আমরা সবাই এক, তবে আমাদের অবশ্যই একটি সাধারণ থিম, সাধারণ লক্ষ্য রয়েছে, অবশ্যই আমরা যা অর্জন করার চেষ্টা করছি তার সাথে সারিবদ্ধ। এবং এটি সত্যি এমন কিছু যা আমার কাছে ঐক্য বলতে বোঝায়। এটি ঐক্যমত্য এবং সম্প্রীতির সম্পর্কে। একটি সামাজিক গ্রুপের প্রসঙ্গে ঐক্য বলতে পারস্পরিক চুক্তি, সমন্বয় বা মানুষের মধ্যে ভাগ করা চেতনা, ফিলিং, একটি উদ্দেশ্য। আমার কাছে এটি সত্যি এই অর্থ বহন করে। দলগত ঐক্য, প্রত্যেকেই সেই ভাগ করা সাধারণ লক্ষ্যের দিকে বুঝতে এবং কাজ করে। এটি প্রযুক্তিগত এবং বিশেষজ্ঞ ব্যবহারেরও একটি অংশ। এর দ্বারা আমরা কি বুঝি? গণিতেও ঐক্য আছে, যেমন সংখ্যা এক। শিল্প এবং সাহিত্যে এটি একটি একক সুরেলা প্রভাব এবং সামগ্রিক ডিজাইন তৈরি করতে একটি কাজের উপাদানগুলির বিন্যাসকে বর্ণনা করে সেই ঐক্য যা আমরা দেখি। নাটকে এটি নাট্য কাঠামোর তিনটি ক্লাসিক্যাল নীতিকে বোঝায়, যেমন অ্যাকশন, স্থান এবং সময়। এবং আইনে এটি যৌথ ভাড়াটিয়ের জন্য প্রয়োজনীয় কিছু নির্দিষ্ট শর্তকে বোঝায়, যেমন সময়, টাইটেল, স্বার্থ এবং দখলের ঐক্য। এছাড়াও সফটওয়্যারেও ঐক্য আছে, যা ভিডিও গেম এবং এআর আর ভিআর এক্সপিরিয়েন্স তৈরির জন্য ব্যবহৃত একটি জনপ্রিয় real time three D development platform. এবং শেষটি হল ধর্ম।
ইউনিটি একটি নির্দিষ্ট আমেরিকান ধর্মীয় আন্দোলন যা আধ্যাত্মিক স্বাস্থ্য এবং খ্রিস্টীয় নীতিতে নিহিত সমৃদ্ধির ওপর জোর দেয়। কিন্তু সাধারণ ব্যবহারে ঐক্যকে প্রায়ই শক্তির উৎস হিসেবে দেখা হয়। যারা বিভক্ত, তাদের চেয়ে যারা সহমতে একসাথে কাজ করে, তারা আরও বেশি অর্জন করতে পারে। এটি আমাদের শক্তির দিকে ফিরে আসে। আমাদের ঐক্য আমাদের ভীষণ শক্তিশালী করে তোলে। এটি আমাদের স্থিতিস্থাপক করে তোলে। এটি আমাদের নকারাত্মকতাকে প্রতিহত করতে সক্ষম করে তোলে। যখন খারাপ সময় আসে, তখন একে অপরের উপর নির্ভর করতে সক্ষম করে তোলে। এই হলো আমাদের কমিউনিটির ঐক্য, যা সত্যিই আমাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। এর অংশ হতে পেরে আমাদের অত্যন্ত গর্বিত হওয়া উচিত। এটি এমন কিছু যা আমাদের গ্রহণ করা উচিত, দূরে সরে যাওয়া উচিত নয়। ক্যালিস্ট্রো, আপনার সুপার স্টিকারের জন্য অনেক ধন্যবাদ আমার বন্ধু, আপনাকে আলোয় তুলে ধরলাম। এটি নিশ্চিতভাবেই এমন কিছু যার অংশ হতে আমরা গর্ব ফিল করা উচিত। আমাদের অনেকেই, এবং আমরা এটি বহুবার বলেছি, আমাদের যাত্রায় আমাদের ভাগ্যের পরীক্ষা ও ক্লেশ পেয়েছি, কিন্তু আমাদের কমিউনিটির ঐক্য নিশ্চিতভাবেই এমন কিছু যা আমাদের সঠিক দিকে আমাদের সিইও Ash Mufareh অনুসরণ করে চলতে সাহায্য করে। যাই হোক বন্ধুরা, আজ আমার কাছ থেকে এটুকুই। আমি কাল নতুন কিছু নিয়ে ফিরে আসব। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আজ যা দেরি করেছি তার চেয়ে দেরিতে আসতে চেষ্টা করব না। সেই তিরিশ সেকেন্ড স্পষ্টতই কিছু লোকের কাছে অনেক কিছু বোঝায়। হে ক্রিস জনসন, তাই আমি চেষ্টা করব যেন আমি আপনাদের জন্য কাল ঠিক সময় এখানে উপস্থিত থাকি। যাই হোক, আমার কাছ থেকে এটুকুই। আমি টেবিলে আরেকটি বিষয় নিয়ে আসব, এমন কিছু যা হয়তো আপনার গ্রে ম্যাটারকে আরও কিছুটা ভাবতে বাধ্য করবে এবং আমাদের এগিয়ে যাওয়ার সম্পর্কেও। আমি এই মুহূর্তে অ্যাশের সাথে ভিক্টরি নিয়ে উৎসাহিত। আমি ভীষণ ভীষণ, আমি বলবো না যে আমি উত্তেজিত, তবে আমি সেখানে কি পেতে যাচ্ছি তা দেখার জন্য অবশ্যই উন্মুখ দেখে আছি। আমার মধ্যে এই মুহূর্তে কিছু একটা উত্থান অনুভব করছি, তাই আমাদের পথে যা আসছে তাতে আমি আমার দাঁত বসাতে খুব আগ্রহী। আজ আমার কাছ থেকে এটুকুই। জিন কাল অনুপস্থিত, সমস্যা নেই, আপনি রেকর্ডিং দেখতে পারেন। জেন আপনাকে ভালোবাসা পাঠাচ্ছে। জিন, আজ আমার কাছ থেকে এটুকুই। কাল আপনাদের সবার সাথে শীঘ্রই কথা হবে। এখনকার মতো বিদায়।
Bipon-techzone কিভাবে ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানায় তার একটি ভিডিও এই AI Business ইউটিউব চ্যানেলে আছে। এই ভিডিওটা ভিডিওটা দেখার পর আপনারাও ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানাতে পারবেন এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে যাবতীয় সহযোগিতা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।